শ্রীমদ্ ভাগবতের একটি বিশেষ অংশ রাসলীলা। 5টি অধ্যায়ে এটি বর্ণিত হয়েছে, তাই এর নাম রাস পঞ্চাধ্যায়। শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে যমুনা পুলিনে নৃত্য করেছিলেন। মহাপবিত্র তরুণ তাপস শুকদেব ঈশ্বরীয় পরাভক্তির এই আখ্যান বর্ণনা করেছেন। শুনছেন মৃত্যু পথযাত্রী রাজা পরীক্ষিত। কোনো অপবিত্র ভাব এই লীলার মধ্যে থাকতে পারে না। ঈশ্বরীয় প্রেমের অতি উচ্চ স্তরের একটি রূপক হল রাসলীলা। এই রাসলীলার লীলা কথা সম্পূর্ণ কাহিনী থাকছে আমার আজকের ভিডিওটিতে। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। রাসলীলার লীলা কথা। শ্রীকৃষ্ণ অষ্টম বর্ষে পদার্পণ করেছেন। তিনি যোগেশ্বর। অনেক অলৌকিক শক্তি ছিল তার। পুতনাবধ, কালীয় দমন, গিরি গোবর্ধন ধারণ প্রভৃতি ঘটনার মধ্যে আমরা তা দেখেছি। গোপিনীরা কাত্যায়নী পুজো করে দেবীর নিকট প্রার্থনা করেছিলেন জগতের পতি শ্রীকৃষ্ণকে নিজেদের পতিরূপে পাওয়ার জন্য। আজ তাদের বাসনা পূর্ণ হওয়ার দিন। আজ পূর্ণিমা। অপরূপ শোভা হয়েছে যমুনা পুলিনে। বিকশিত পদ্মের মতন অখণ্ড মণ্ডল হয়ে চাঁদ আকাশে শোভা পাচ্ছে। মনের আনন্দে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে আরম্ভ করলেন। সেই বেণুধ্বনি শুনে গোপীরা সব গৃহকার্য ফেলে যমুনার দিকে ছুটলেন। শ্রীকৃষ্ণ তাদের দেখে বললেন, তোমরা এ সময় এ বনে এলে কেন? এখানে হিংস্র প্রাণী থাকতে পারে, তোমরা অবলা, তোমাদের এখানে থাকা উচিত নয়। বনের শোভা দেখার জন্য যদি এসে থাকো তা তো দেখা হলো। আমার প্রতি যদি অনুরাগ থাকে তাতেও দোষ নেই, কারণ সব প্রাণী আমার প্রতি অনুরক্ত হয়ে থাকে। এখন তোমরা ঘরে ফিরে যাও। পতি পুত্রের সেবাই স্ত্রীলোকের ধর্ম। গোবিন্দের এই কঠোর বাক্য শুনে গোপীরা দুঃখিত হলেন। তাঁরা বললেন, আমরা সমস্ত বিষয় সংসার ছেড়ে তোমার শ্রীচরণ ভজনা করছি। আমরা তোমার পদযুগল আশ্রয় করেছি, আমাদের ত্যাগ করো না। ভগবান ভক্তকে যেভাবে গ্রহণ করেন সেরকম তুমি আমাদের গ্রহণ করো।
হে প্রভু, তোমার শ্রীচরণের খোঁজে স্বয়ং লক্ষ্মী দেবী ব্যস্ত। আমরা সামান্য বনচারী ব্রজবাসী, তোমার চরণ স্পর্শ করে ধন্য হয়েছি। এখন কি আর পতিপুত্র নিয়ে তোমাকে ভুলে থাকতে পারি? নিশ্চয় করে আমরা জানি, যেরকম ব্রহ্মা দেবলোকের রক্ষাকর্তা, তুমিও তেমনি ব্রজভূমির রক্ষক। হে নাথ, কৃপা করে আমাদের মস্তকে তোমার কোমল হস্ত স্পর্শ করো। আমরা তোমার শ্রীচরণের দাসী। এরপর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে গোপীরা ক্রীড়ায় প্রবৃত্ত হলেন। যমুনা তীরে তাদের নিয়ে গোবিন্দ ইতস্তত বেড়াতে লাগলেন। শ্রীকৃষ্ণের কাছে এত সম্মান পেয়ে গোপীদের মনে অহংকার হলো। তারা ভাবল, আমরা সামান্য নই, পৃথিবীর স্ত্রী লোকেদের মধ্যে আমরাই শ্রেষ্ঠ। যেমনই গোপীদের মনে এই অহংকার এলো, তেমনি তাদের গর্ব দূর করে শুদ্ধ পবিত্র করার ইচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হঠাৎ অন্তর্হিত হলেন। শ্রীকৃষ্ণকে দেখতে না পেয়ে ব্রজ নারীরা খুবই ব্যাকুল হলেন। কোথায় কৃষ্ণ, হা কৃষ্ণ বলে চতুর্দিকে খুঁজতে লাগলেন। তারা তখন পাগলের মতন বনের ফুলগুলিকে জিজ্ঞাসা করেন, ওগো অশোক, ওগো চম্পক, তোমরা কি শ্রী হরিকে দেখেছ? ওগো তুলসী, তুমি গোবিন্দের এত প্রিয়, কোথায় গেল আমাদের গোবিন্দ? গাছগুলিকে তারা ডেকে বলেন, ওগো পিয়াল, ওগো আম্র, তোমরা তো পরের জন্য জীবনপাত করছো। শ্রীকৃষ্ণ কোন পথ দিয়ে গেলেন সেটি আমাদের বলে দাও। তার বিরহে আমাদের চিত্ত শূন্যবোধ হচ্ছে। গোপীরা কৃষ্ণকে কাছে পেয়েছিলেন, এখন তাকে হারিয়ে তারা হয়েছেন উন্মাদবধ। তারা নিজদিগকে শ্রীকৃষ্ণ বলে মনে করছেন এবং শ্রীকৃষ্ণ লীলা অনুকরণ করে কখনো পুতনাবধ, কখনো কালীয় দমনের অভিনয় করছেন। এইসব করতে করতে হঠাৎ এক জায়গায় তারা শ্রীকৃষ্ণের পদচিহ্ন দেখে উৎফুল্ল হয়ে উঠলেন। শ্রীকৃষ্ণের পদচিহ্ন চিনতে কোনো অসুবিধা নেই, তার পায়ে যে বজ্রাঙ্কুশ চিহ্ন আছে তার ছাপ পড়েছে। কিছু দূর গিয়ে তারা দেখতে পেলেন আরো একটি পদচিহ্ন, যিনি ভগবানকে আরাধনা করে হয়েছেন রাধারানী। আর এই তিন দেবতার অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের বরে তিনি ভাগ্যবতী। গোবিন্দ আমাদের সকলকে ছেড়ে আজ তাকে নিয়ে কোথাও গেছেন, কিন্তু শ্রীকৃষ্ণ কোথায় গেছেন? অনুসন্ধান চলল জোর। কৃষ্ণ চিন্তা করতে করতে তারা শ্রীকৃষ্ণে তন্ময় হয়ে তার লীলা স্মরণ ও তার কথা পরস্পর বলাবলি করতে লাগলেন।
তোমার কথা স্মরণ করে আজ আমরা কত আনন্দ পেয়েছি। তোমার কথা যে অমৃতের মতন, তা শোনা মাত্রই মঙ্গল সাধন করে, কোনো সাধন ভজনের অপেক্ষা রাখে না। যারা তোমার অমৃত কথা বিতরণ করে তারা এ জগতের দাতাদের মধ্যে শ্রেষ্ঠ দাতা। গোপীরা বলতে লাগলেন, হে কান্ত, হে নাথ, যখন পদচারণ করতে করতে তুমি ব্রজে চলে যাও, তোমার পদযুগল পাছে কোনো ব্যথা না পায় তার জন্য আমাদের মন ব্যাকুল হয়। আর এখন তুমি কোথায়? তুমি আমাদের প্রাণ, আমাদের পরমায়ু। তোমার প্রাণ মাতানো বংশীধ্বনি শুনে আমরা পতি, পুত্র, জ্ঞাতি, ভ্রাতা ছেড়ে তোমার কাছে চলে এসেছি, তুমি দেখা দাও। নানা স্তব স্তুতি করে গোপীরা যখন উচ্চস্বরে কাঁদতে লাগলেন, তখন পীত বসন মুরলীধারী তাদের সামনে হঠাৎ আবির্ভূত হলেন। তার দর্শনে আনন্দে পাগল হয়ে গেলেন গোপিনীরা। মদনমোহন সেই গোপিনীদের নিয়ে খেলা করতে লাগলেন যমুনা তীরে। ফুলে ফুলে ভরে আছে যমুনার তীর। ফুলের মিষ্টি গন্ধে মৌমাছিরা গুনগুন করে মধুর গান করছে। শরতের জ্যোৎস্না মল্লিকা ফুলের মতন ছড়িয়ে পড়ছে চারিদিকে। তিন ভুবনের সকল শোভা সম্মিলিত হয়ে আজ যেন শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন এবং তিনি শোভা পাচ্ছেন গোপীমণ্ডলের মাঝে। গোপিনীরা আনন্দে পরস্পরের বাহুবন্ধনে মিলিতা হলেন। গোপীমণ্ডল মণ্ডিত যোগেশ্বর শ্রীকৃষ্ণ তাদের প্রতি দুজনের মধ্যে প্রবেশ করে রাস মহোৎসব আরম্ভ করলেন। প্রত্যেক গোপিনী দেখলেন শ্রীকৃষ্ণ তার হাত ধরে আছেন। প্রত্যেক গোপিনী ভাবছেন, যিনি জগতের পতি, যিনি জগতের আশ্রয়, তিনি আমারও পতি এবং আমারও আশ্রয়, তিনি যে আমার একান্ত আপনার। এতক্ষণ তারা ধ্যান করে শ্রীকৃষ্ণকে অন্তরে উপলব্ধি করেছিলেন, এবার দেখলেন তিনি তাদের কাছেই রয়েছেন। গোপীদের মনের ভেতর শ্রীকৃষ্ণ, বাইরে শ্রীকৃষ্ণ, জগৎময় শ্রীকৃষ্ণ। গোপীরা নাচছেন, শ্রীকৃষ্ণও নাচছেন। বেদান্তের যিনি সিদ্ধান্ত স্বরূপ, সেই পূর্ণ ব্রহ্ম হরি নাচছেন। তারা দেখছেন প্রতি দুজন গোপীর মাঝখানে একজন শ্রীকৃষ্ণ, তাদের ডানে শ্রীকৃষ্ণ, বামে শ্রীকৃষ্ণ, দূরে শ্রীকৃষ্ণ, কাছে শ্রীকৃষ্ণ। গোপীরা দেখছেন শ্রীকৃষ্ণ ছাড়া জগতে আর কিছুই নেই। রাসলীলা সর্বভূতে রসময় শ্রীকৃষ্ণের দর্শন। তিনি রসস্বরূপ, আনন্দ স্বরূপ।
কার্তিক পূর্ণিমা রাত বৈষ্ণবদের বড় প্রিয়। এ রাতে তাদের প্রাণের উৎসব রাস উদযাপিত হয়। তাই ভজন কুটিরের নিকোনো উঠোনে আলপনা, উঠোনের পূর্ব কোণে টাঙানো ছোট্ট একখানি চাঁদোয়া, তার নিচেই রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ। বড় মায়াময় সেই মূর্তি। উঠোনের এক কোণে মঞ্জরি ভরা তুলসী গাছের ঝাড়। কার্তিকের জ্যোৎস্নার দুধ সাদা আলোয় আট পৌরে ভজন প্রেমের চেনা পরিবেশ কেমন যেন অপার্থিব সুন্দর হয়ে ওঠে। কাঠের ছোট্ট সিংহাসনে বসানো যুগল বিগ্রহের চারপাশে গোল করে সাজানো অষ্টসখীর মূর্তি, পরনে জমকালো পোশাক, সামনে ফরাস পাতা, তাতে সাজানো মৃদঙ্গ, মন্দিরা, হারমোনিয়াম, করতাল এবং আড়বাঁশি। সুগন্ধি ধূপ, আতর ও ফুলের গন্ধে ম ম করে চারপাশ। শ্রীকৃষ্ণের অষ্টসখীর নাম হচ্ছে ললিতা, বিশাখা, চিত্রা, ইন্দুরেখা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা এবং সুদেবী। এভাবেই উদযাপিত হয়ে আসছে রাস অনুষ্ঠান। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।